যমুনা গ্রুপের গাড়ি চালা, বুঝছেন? কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
যমুনা নিউজের কোম্পানির এখন 200-র উপরে গাড়ি আছে চিটাংপুর থেকে বড় বড় কন্টেনার গুলো ক্যারিং করে এরা।
অবশ্যই যমুনা টিভি।
হ্যাঁ, যমুনা টিভি কোম্পানির গাড়িগুলো আমার ফোলা চালায়, 18 চাকার গাড়ি।
ভাই, আপনার এই মৌমাছি এইখানে কতদিন আছে?
2013 সাল থেকে।
2013 সাল থেকে। এই মৌমাছি কি এখান থেকে যায় না?
না,
মানে এই মৌমাছি কত, এই যে চিনি কতখানি প্রায় প্রত্যেকদিন খায়?
ওরা তো ওনারা তো ক্ষুধার্ত জ্বালায় আসছে, মানে গাছে তো ফুল টুল নেই, ওখানে এখানে আসা ও একটু পানি দিলে ওরা চিনিগুলা খাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
ক্ষুধার্ত না, এই যে একটু একটু পানি দিই, এই পানিটা দেওয়ার কারণে ওরা খাইতে পারে।
ও আচ্ছা, তার মানে হলো যে আপনি মানে মৌমাছি এটা ভালোবেসে রেখে দিয়েছেন।
জি।
আর আপনার কি এগুলা কামড়ায় টামড়ায় না?
না, এগুলো কাউকে কামড়ায় না।
কাউকে কামড়ায় না?
না,
এর নাম কি, কি মৌমাছি?
চা দাও।
মৌমাছি, মধুমাছি এটা বলা হয়।
মধুমাছি।
হ্যাঁ।
আপনারা তো এখানেই চা খান।
জি।
তো এই যে মৌমাছি দেখে আপনাদের আসলে কোনো ধরনের ইতস্তত বোধ করেন কিনা যে মৌমাছি এখানে?
না, এটা আমরা আনন্দের সাথে খাই। কে এটা অতিথি একটা জিনিস, একে ইচ্ছা করে বসাতে পারে না, সে আইসা নিজে বসে। তা আমার কাছে খুব আনন্দ লাগে, তার জন্য আমরা খাই। চাটা খুব ভালো হয়, যদি ভালো না হয়তো তো তার বসতো না মৌমাছিটা। তার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু তার চাটা, সবুজ ভাই চাটা খুব ভালো চলে এখানে। এই সারা রত্নভবনের মধ্যে এই চাটা ভালো চলে।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন কত কিছু পড়ছে, মৌমাছি উঠতেছে, তারপর জনগণ এসে খাইতেছে, কাপ এক কাপ দুই কাপ।
মানে কেউ এটা আসলে মাইন্ড করে না, ভালোবেসে।
না না, সবাই ভালোবাসে, হ্যাঁ, মাইন্ড করে না। কেন এটা একটা মৌমাছি আল্লাহর তরফ থেকে হয়েছে, এটা কেউ হাতে বানানো না। মৌমাছি কোনো খারাপ জায়গায় বসে না। হ্যাঁ, তার জন্য এই যে আমরা খাইতেছি, দেন এই চামচ অনেক সময় পড়া জায়গা, তারপর আমরা চামচ দিয়ে হাত দিয়ে উঠে হালাই দিয়ে তারপর চা খাই। কেন খুব ভালো জিনিস, এটা কোনো খারাপ না, এটা মৌমাছি মধু চাক বসে। এই
ধন্যবাদ।
হাল দেয় না, কিচ্ছু করে না, ওর কাম
এই যে আমরা ধরি, আপনারা তো ধরতে পারে, সবই ধরতে পারে, বুঝছেন? ভালো দেবেন, কিচ্ছু করবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কোনো ব্যাপার না।
দর্শক, এই চায়ের দোকানে আসলে দেখেন চিনিগুলা ছিটাই ছিটাই রাখছে শুধুমাত্র এটার খাবার দেওয়ার জন্য। এটা একটা ভাইয়ের সবুজ ভাই,
হ্যাঁ, সবুজ ভাই চার দোকান,
সবুজ ভাইয়ের চায়ের দোকান।
এই যে আমরা সবুজ ভাই ভালো চা বানায়।